কালকে রাত্রির থেকে যদি তারাবি শুরু হয়, তারাবি শুরু হয়, এক এক সেজদায় 2500 নেকি দেওয়া হবে। এক এক সেজদা।
পবিত্র রমজান মাসে আমাদেরকে আরও অনেক আমল করতে হয়, যেমন ইফতার ও সাহরি করা, রমজান মাসের শেষ দশকে এতেকাফ ও লাইলাতুল কদরে ইবাদত করা। যেহেতু রমজানুল মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা সকলেই জানি পবিত্র রমজান মাস আসলেই আমাদের তেরাবি নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। তেরাবি 8 না 20 এ বিষয়ের উপর অনেক মতনৈক্য সৃষ্টি করার চেষ্টা করে একদল মানুষ। আর কেউ কেউ বলা থাকে তেরাবির নামাজের সঙ্গে রোজার কোনো সম্পর্ক নাই। আসুন এ বিষয়ের উপর আমরা দুইজন প্রখ্যাত আলিমের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব যে এ বিষয়ের উপর কোনো তেরাবি এবং তেরাবির নামাজের মধ্যে কি কোনো গ্যাপ রয়েছে না তেরাবির নামাজের মধ্যে কতটুকু ফয়েজ এবং বরকত, এবং তেরাবির নামাজ পড়লে আমাদের কি কি উপকার হয়, তেরাবির নামাজ পড়লে কতটুকু ফায়দা হয় মানুষের জীবনে, তা আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা শোনার চেষ্টা করব মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের মুখ থেকে ওনার সুন্দর একটি বায়ান। আসুন মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব কীরকম বায়ান করতেছেন যে তেরাবির নামাজের ফজিলত সম্পর্কে। আসুন আমরা একটু ধৈর্য সহকারে ওনার বক্তব্য শোনার চেষ্টা করি।
কালকে রাত্রির থেকে যদি তারাবি শুরু হয়, তারাবি শুরু হয়, এক এক সেজদায় 2500 নেকি দেওয়া হবে। এক এক সেজদা। কত? হ্যাঁ, 20 রাকাতে কয়টা সেজদা? হ্যাঁ, 2500 করে কয় হাজার নেকি? ধর্মী 60,000 নেকি। কত? 20টা সেজদা না? 2500, 1500, 1500, 2500 না, 1500 করে, 1500 করে কত হবে? 60,000 নেকি পাবেন আপনি। 60,000 নেকি। প্রত্যেক তারাবির বদলায় জান্নাতে একটা বিশেষ ঘর বানায় দেওয়া হবে। ধোকায় থাইকেন না। কেউ বলে না 8 রাকাত 10 রাকাত পড়ি দেখি বেরিয়ে যায়। আচ্ছা, আপনার লস হইলো না লাভ হইলো? হ্যাঁ, মানলাম তারাবি 10 রাকাতেই, কিন্তু রমজানে নফল পড়লেও তো ফরজ হয়, ঠিক না? বাকি 10 রাকাত নফল মনে করে পড়েন না, ঠিক না? তাইলেও তো আপনার লাভ হবে, লস তো হবে না। হ্যাঁ, বোঝা গেল ওই যে বললাম না, বিবেক বুদ্ধি বিদ্যা মন অনেক কিছু বাধা। আমি তর্কে জড়াইতে চাই না, তারাবি 20 না 10, 8 না 20, এটাতে না, আমি বুঝাইতে চাইতেছি যত বেশি করা যায় রমজানে তত বেশি লাভ।
লাভ তর্কে বিতর্কে আপনার সাথে আমি যেতে চাই না, তর্ক করে কোনো লাভ হবে না, তর্ক করে কোনো লাভ হবে না। কেননা তর্কে তর্ক বাড়ায়, ঠিক না? তর্কতে কোনো লাভ নাই। কিন্তু আপনি কেন আপনার লস করতেছেন? আবার কিছু দেখা যাবে 7-8 দিন পড়বে, তারপরে আর পড়বে না। প্রথম 2-3 দিন তো ইমাম সাহেবের জায়গাও থাকে না, ঠিক না? তারপরে আস্তে আস্তে কমতে শুরু করে, পরে মুসল্লি খুঁজে পাওয়া যায় না, ঠিক না? খোদার ওয়াস্তে পায়ে হাত দিয়ে বলি, একটা মাস এই মা উম্মতকে আল্লাহ দিছিলেন, শয়তানের ধোকায় না পড়ি, এটা করেন না, নিজের পায়ে নিজে কুড়াল দিয়েন না। রমজান যদি আপনার বিরুদ্ধে চলে যায়, কোরআন যদি আপনার বিরুদ্ধে চলে যায়, তাহলে বাঁচার কোনো রাস্তা হবে না। আর কোরআন যদি আমার পক্ষে আসে আর রমজান আমার পক্ষে আসে, তাহলে ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ আপনি আর আমি বাঁচবো, জান্নাত মিলবে, আল্লাহ রাজি হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এতক্ষণ দেখলেন মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের সুন্দর একটি উপস্থাপনা। আসুন এবার আমরা মুফতি নাসির উদ্দিন চাঁদপুরী সাহেবের মুখ থেকে শুনবো যে রমজানের ফজিলত এবং রমজানের তেরাবির ফজিলত, তেরাবির মধ্যে কতটুকু গুরুত্ব রয়েছে, তেরাবি নামাজ পড়লে মানুষ কতটুকু উপকারে, মানুষের জীবনে কতটুকু উপকৃত হবে তার জীবনে কিয়ামত দুনিয়াতে এবং আখিরাতে, সে বিষয়ের উপর আমরা এবার মুফতি নাসির উদ্দিন চাঁদপুরী সাহেবের মুখ থেকে খুব সুন্দর একটি বয়ান শুনবো। বন্ধুগণ, সামান্য সময় আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন এবং আপনি শোনার জন্য নিশ্চয়ই ক্লিক করেছেন, অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আমরা মুফতি চাঁদপুরী সাহেবের মুখ থেকে আমরা ওনার নাসির উদ্দিন চাঁদপুরী সাহেবের মুখ থেকে আমরা ওনার বক্তব্যটা শোনার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব সিয়ামে রমাজান ও কিয়ামে রমাদান সম্পর্কে। সিয়ামে রমাজান বলতে রমাজান মাসে দিনের বেলা রোজা রাখা, আর কিয়ামে রমাদান বলতে রমাজান মাসে রাতের বেলা তারাবি নামাজ পড়া। এছাড়া পবিত্র রমাজান মাসে আমাদেরকে আরও অনেক আমল করতে হয়, যেমন ইফতার ও সাহরি করা, রমাজান মাসের শেষ দশকে এতেকাফ ও লাইলাতুল কদরে ইবাদত করা। যেহেতু রমাজানুল মুবারক কোরআন মাজিদ অবতীর্ণ হওয়ার মাস, তাই এ মাসে বেশি বেশি কোরআন মাজিদ তিলাওয়াত করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে খুব বেশি দান সদকা করতেন, তাই নিজের সামর্থ্য অনুযায়ী বেশি বেশি দান সদকা করা প্রভৃতি আমল পবিত্র রমজান মাসে আমাদেরকে করতে হয়। এসব আমলের মধ্য থেকে আজ আমরা খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব দিনের বেলা রোজা রাখা ও রাতের বেলা তারাবি নামাজ পড়া সম্পর্কে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। পবিত্র রমজান মাসের শুভ সূচনা সম্পর্কে আমরা সর্বপ্রথম একটা মুত্তাফাক আলাইহি হাদিস লক্ষ্য করতে পারি। ইমাম বুখারী ও ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ হাদিসটি সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। সহিহ বুখারীর হাদিস নম্বর 3277, সহিহ মুসলিমের হাদিস নম্বর 2386 ও 87। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস আরম্ভ হলে জান্নাতের দরজাসমূহকে উন্মুক্ত করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় আর শয়তানদেরকে শিকলবন্দি করে দেওয়া হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা রমজান মাসের শুভ সূচনা সম্পর্কে খুবই তাৎপর্যপূর্ণ একটি মুত্তাফাক আলাইহি হাদিস। এই হাদিসে বিশেষ করে একটা কথা লক্ষণীয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস এলে শয়তানদেরকে শিকলবন্দি করে দেয়া হয়। অথচ আমরা রমজান মাসে দেখতে পাই এক শ্রেণীর মুমিন মুসলিম বহাল তবিয়াতে গুনাহ করে থাকে, অথচ শয়তানগুলো শিকলবন্দি, তাহলে তারা গুনাহ করে কেন? এর সংক্ষিপ্ত জবাব হলো, মানুষ গুনাহ করে দুটি কারণে। কখনো গুনাহ করে শয়তানের ধোকায় পড়ে, আবার কখনো গুনাহ করে নফসের বশীভূত হয়ে। পবিত্র রমজান মাসের সূচনাতেই আল্লাহ রব্বুল আলামিন নিজ দয়ায় শয়তানদেরকে শিকলবন্দি করে দিয়েছেন। এবার বান্দাদের কর্তব্য বর্তায় নিজেদের নফসগুলোকে কন্ট্রোল করা। যে সমস্ত বান্দারা নফস কন্ট্রোল করতে পারে না, তারাই পবিত্র রমজান মাসে গুনাহ করে থাকে।
অথচ রোজা অর্থাৎ সওম ও সিয়াম মানেই হলো কন্ট্রোল। আর সওম ও সিয়াম হুয়াল ইমসাক। সওম ও সিয়াম মানেই হচ্ছে কন্ট্রোল, নিজেকে নিয়ন্ত্রণ করা। পবিত্র রমজান মাসের একটা মাস রোজা রাখার মাধ্যমে নিজেকে কন্ট্রোল করলে বাকি 11টি মাস শয়তান থেকে নিজেকে কন্ট্রোল করা যায়, গুনাহ থেকে নিজেকে কন্ট্রোল করা যায়। একটি মাস রোজা রাখার বরকতে 11টি মাস নিজের নফসকে কন্ট্রোল করা যায়। এজন্যই রোজাকে সওম ও সিয়াম বলা হয়। সওম ও সিয়াম মানেই কন্ট্রোল, নিজেকে নিয়ন্ত্রণ করা। অতএব যারা 11টি মাস তো দূরের কথা, পবিত্র রমজান মাসেই নিজের নফসকে কন্ট্রোল করতে পারে না, সত্যি তারা হতভাগা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র রমজান মাসে এবং বাদবাকি 11টি মাসে নিজেদের নফসগুলোকে পূর্ণাঙ্গভাবে নিয়ন্ত্রণ করার, কন্ট্রোল করার তৌফিক এনায়েত করুন। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। সূরাতুল বাকারা আয়াত নম্বর 183, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, রমজান মাসে রোজা রাখতে হবে, যেমন তোমাদের আগের উম্মতদের উপর রোজা রাখা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা রোজার বিনিময়ে পাবে তাকওয়া ও পরহেজগারি। এটা সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের তরজমা। এই আয়াত দ্বারা আমরা বুঝলাম বান্দা রোজার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পেয়ে থাকে তাকওয়া ও পরহেজগারি। আর তাকওয়া ও পরহেজগারির গন্তব্য হলো জান্নাত। বোঝা গেল রোজার বিনিময়ে মিলবে জান্নাত এবং আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি। রোজার ফজিলত সম্পর্কে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস লক্ষ্য করতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। সহিহ বুখারীর হাদিস নম্বর 38, সুনানে নাসাইর 2203, 2204 ও 2205 নম্বর হাদিস এবং সুনান ইবনে মাজার হাদিস নম্বর 1641 সহিহ সনদে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমান অবস্থায় সওয়াব পাওয়ার উদ্দেশ্যে রোজা রাখবে, তার জীবনের পূর্বের পাপ রাশিকে ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহি বিহামদি। এ সহিহ হাদিস দ্বারা বোঝা গেল রোজার বিনিময়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাব ক্ষমা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার নির্দেশ মোতাবিক পবিত্র রমজান মাসে সিয়াম পালন করার তৌফিক দান করুন। এরপর আমরা সালাতুত তারাবি সম্পর্কে আলোচনা করব। সালাতুত তারাবি সম্পর্কে প্রথমে আমরা একটা মুত্তাফাক আলাইহি হাদিস শুনব। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ও ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। সহিহ বুখারীর হাদিস নম্বর 37, সহিহ মুসলিমের হাদিস নম্বর 1665 ও 1668। এছাড়া এই হাদিসটি সুনানে নাসাইতে 10 জায়গায় বর্ণিত আছে। সুনানে নাসাইর হাদিস নম্বর 2195, 96, 97, 98, 99, 2200, 2201, এছাড়া 5024, 25 ও 26, মোট 10 জায়গায় সুনানে নাসাইতে এই হাদিসটি বর্ণিত আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমান অবস্থায় সওয়াব পাওয়ার জন্য তারাবি নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের পাপ রাশিকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সালাতুত তারাবির এটা মস্ত বড় ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসে তারাবি নামাজ পড়ার তৌফিক এনায়েত করুন। সালাতুত তারাবি সুন্নত নামাজ এবং এটা সুন্নতে মুআক্কাদা। তারাবি নামাজ সুন্নত হওয়ার বহু দলিল আছে। যেমন একটা দলিল আমরা লক্ষ্য করতে পারি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, মৃত্যু 911 হিজরি, আল জামিউস সগীর নামক কিতাবে 1684 ক্রমিক নম্বরে সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করেছেন। ওয়াসানানতু লাকুম কিয়ামাহ, আর আমি রাসূল তোমাদের জন্য কিয়ামে রমজান অর্থাৎ সালাতুত তারাবিকে সুন্নত করেছি।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ আল জামি উস সগীর কিতাবে 1684 ক্রমিক নম্বরে এই হাদিসটি বর্ণনা করে বলেছেন এটা হাসান পর্যায়ের সহিহ হাদিস। এ সহিহ হাদিস দ্বারা বোঝা যায় সালাতুত তারাবিহ সুন্নত নামাজ এবং এটা সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা হওয়ার দলিল লিআন্নাহু মিম্মা ওয়াজাবা আলাইহিল খুলাফাউর রাশিদুন ওয়াকাদ সাহহা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আযযু আলাইহা বিন নওয়াজিজ। তারাবি নামাজ সুন্নতে মুআক্কাদা হওয়ার দলিল খুলাফায়ে রাশিদিন পাবন্দি সহকারে তারাবি নামাজ পড়েছেন, তাদের পাবন্দি করাটা সুন্নতে মুআক্কাদা হওয়ার দলিল। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আযযু আলাইহা বিন নওয়াজিজ। আমার সুন্নত এবং আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত অবলম্বন করা তোমাদের জন্য জরুরি। আযযু আলাইহা বিন নওয়াজিজ, তোমরা দাঁতের মাড়ি দিয়ে এটাকে মজবুত করে আঁকড়ে ধরো। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে সুনানে তিরমিজির 2676 ক্রমিক নম্বরে বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন হাজা হাদিসুন হাসানুন সহিহ, এটা সহিহ হাদিস। অনুরূপভাবে এটা সুনানে আবু দাউদের 4607 নম্বর হাদিস এবং সুনান ইবনে মাজার 42 নম্বর হাদিস, সহিহ হাদিস। সুতরাং বর্তমান যুগে যারা জোর গলায় প্রচার করে বেড়াচ্ছেন যে তারাবি নামাজটা নফল নামাজ, যদি কেউ পড়ে তো ফজিলত মিলবে, যদি কেউ না পড়ে তাহলে কোনো গুনাহ নেই। যারা এভাবে প্রচার করছেন তাদের প্রচার করাটা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে এ ধরনের ভ্রান্তি থেকে হেফাজত করুন।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এতক্ষণ মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের মুখ থেকে সুন্দর একটি বায়ান শুনলেন। বন্ধুগণ, হাদিস শরীফের মধ্যে আসছে, মান কানা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, অর্থাৎ যে দিনের বেলা রোজা রাখলো এবং রাত্রের বেলা কিয়াম করলো, অর্থাৎ নামাজ পড়লো, অর্থাৎ তারাবির নামাজ আদায় করলো, তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বন্ধুগণ, আল্লাহ এখানে আমাদের অনেক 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 ভাইরা রয়েছি যারা তারাবির নামাজ পড়তে আমরা অভ্যস্ত নয়, তারাবির নামাজ আমরা পড়তে চাই না। যেখানে কম সংক্ষেপ নামাজ হয় সেখানে আমরা যেতে চাই, যেখানে খুব কম সময়ের মধ্যে নামাজ শেষ হয়ে যায়। এবং এখন তো একটা ফিতনার যুগ সৃষ্টি হয়েছে, মানুষ চায় সবসময় যাতে কম 8 রাকাত হলে তো আর বেশ ভালো, যদি না পড়া হয় 4 রাকাত হয় তাহলে আরও ভালো। এরকমই আমাদেরকে খুব উৎসাহিত করা হচ্ছে যাতে মানুষ কম কম ইবাদত করতে করে। বন্ধুগণ, আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরী এবং মুফতি নজরুল ইসলাম কাসেমী দুজনের বয়ান থেকে কার বয়ান সবথেকে সর্বাধিক আপনাদের পছন্দ হয়েছে তার ভিডিও কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে বন্ধু বান্ধবীদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।